নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। শুভ নববর্ষ আজকে ছিল, আর সেই জন্য বাড়িতে একটুখানি স্পেশাল রান্না তো হয়েই থাকে। সেই হিসাবে আজকে রান্না করেছিলাম সর্ষে, টক দই এবং সঙ্গে নারকোল বাটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ইলিশের রেসিপি। সেই রেসিপির প্রণালী নিয়েই আজকে চলে এসেছি আপনাদের সামনে গল্প করতে। চলুন দেখি কিভাবে করলাম। এর জন্য আমি নিয়ে নিয়েছি মোটামুটি 10-11 পিস ইলিশ মাছ। অসময়ে এখন ইলিশ মাছ, কিন্তু একটু নববর্ষ ছিল বলেই বাড়িতে আনা হয়েছিল। যাই হোক, তাই জন্যই তাকে একটু স্পেশালভাবে করার জন্যই আমি মাছগুলোকে একটু অন্যভাবে করার চেষ্টা করেছিলাম। তার জন্য প্রথমে মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো, সঙ্গে সামান্য একটু গুঁড়ো লঙ্কাও আর সামান্য একটু সর্ষের তেল। সব কিছু দেওয়ার পর প্রত্যেকটা মাছের মধ্যেই যাতে সমানভাবে নুন মশলা পড়ে সেই জন্য চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা মাছে আগে দিয়ে নিলাম। তারপরে এটাকে মাখা জোখার পালা শুরু করতে হবে। এই ধরনের একটি রেসিপি নববর্ষের দুপুরকে স্পেশাল যে করবেই সেটা প্রথমেই আশা করেছিলাম, এবং সত্যি কথা বলতে রান্নাটিও অপূর্ব হয়েছিল। যাই হোক, কথা বলতে বলতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে দেওয়ার পরে দিয়ে দিতে হবে সামান্য সর্ষের তেল। এবারে আস্তে আস্তে মাছগুলোকে একটু মেখে নিতে হবে। প্রত্যেকটা মাছকে খুব যত্ন করে বেশ আঙুল দিয়ে দিয়ে, হাত দিয়ে দিয়ে মাখিয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা মাছ সুন্দর করে দেখুন রঙিন হয়ে ওঠে নুন হলুদের সংস্পর্শে। মাছগুলোকে বেশ 10-15 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম ওইভাবেই। এদিকে একটি বেশ বড় কড়াই নিয়েছি, তাতে এবার আমি সেকেন্ড ম্যারিনেশনের জন্য উপাদানগুলো অ্যাড করব। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ বেশ উঁচু উঁচু করে বাটা সাদা সর্ষে এবং কালো সর্ষের পেস্ট। মিক্সিতেই সব মশলা বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মতো পোস্ত বাটা। সাদা সর্ষে কালো সর্ষে মিলিয়ে করেছি, আপনারা ইচ্ছে করলে ঝাঁঝ বেশি পছন্দ করলে শুধু কালো সর্ষেও দিতে পারেন।
এছাড়া দিয়ে দিলাম নারকোল বাটা। নারকোল বাটা আমি মোটামুটি 2 থেকে 3 চামচ মতো টেবিল চামচের নারকোল বাটা দিয়েছি। এটা সামান্য একটু কম বেশি আপনারাও করতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ কাপ মতো টক দই ভালো করে ফাটিয়ে নিয়ে। তাহলে মূল উপাদান গেল এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, এদিকে নারকোল আর টক দই। এই সব কিছুর পরে আমি দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, তার মধ্যে মূল উপাদান হচ্ছে হলুদ গুঁড়ো, আর রয়েছে পরিমাণ মতো নুন। এখন আর কোনো গুঁড়ো মশলা ইউজ করব না। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 8-10টা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবং সর্ষের তেল একটু বেশিই লাগবে, কেননা এটা কিন্তু আমি একেবারে কড়ার মধ্যে সাজিয়ে নিয়ে বসাবো, সেই জন্য যা তেল দেওয়ার মূলত 90% তেলই এখন দিয়ে দেওয়া হবে। দিয়ে এবার সেটাকে একটা মিশ্রণ তৈরি করব সুন্দর করে, ভালো করে হাত দিয়ে মিশিয়ে কাঁচা লঙ্কাগুলো সম্ভব হলে যদি ঝাল পছন্দ করেন একটু চটকে দেবেন হাত দিয়ে, না হলে এমনিও হতে পারে। এবারে মিশ্রণটা তৈরি হলে সেই ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে এর মধ্যে, এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে একে একে সব কটাকে সাজিয়ে দেবো। 11টা মাছ আছে আমার। কড়াইয়ের মধ্যে সুন্দর করে সেটিং করে বসিয়ে নিতে হবে, না হলে প্রত্যেকটা মাছের গায়ে মশলা বা গ্রেভি ঢুকবে না বা ভেঙেও যেতে পারে মাছগুলো। সেই জন্য সাবধানতা অবলম্বন করে মাছগুলোকে একে একে প্রত্যেকটার গায়ে এই যা মিশ্রণ বানিয়েছি, টক দই, সর্ষে বাটা, নারকোল দিয়ে, তাহলে সেটা ঢুকবে না। প্রত্যেকটা মাছকে দেখুন একেবারে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে মাখিয়ে দেওয়া আর সাইডে সাইডে সুন্দর করে বসিয়ে দেওয়া। সব কটা মাছ এইভাবে একদম মাঝখান থেকে শুরু করে সাইডে পর্যন্ত বসিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা চেরা কাঁচা লঙ্কা। আসলে এই রান্নাটি ভাপে ভাপেই হবে, সেই জন্য আর বেশি কিছু নাড়াচাড়া চলবে না। দিয়ে দিলাম মিক্সি ধুয়ে পরিমাণ মতো একটু জল। খুব বেশি এটায় ঝোল থাকবে না, তবে মাছগুলো সেদ্ধ হতে যেটুকু জলের প্রয়োজন সেটুকুই আন্দাজ করে দিতে হবে। আপনারা যদি মনে করেন আরেকটু বেশি ঝোল রাখবেন, সেক্ষেত্রে আরেকটু জল দিতে পারেন। দিয়ে দিলাম আরও কিছুটা কাঁচা সর্ষের তেল এই মাছগুলোর ওপর দিয়ে। সব কিছু মোটামুটি আমার গোছানো কমপ্লিট। এবারে এটাকে গ্যাসে বসিয়ে দিতে হবে। দেখুন, মনে হচ্ছে না যে রান্না হয়ে গেছে একেবারে। এত সুন্দর এর রং এবং এত সুন্দর একে এখনই দেখে লোভ লাগছে, মনে হচ্ছে যেন রান্না হয়ে গেছে। এবার কড়াই শুদ্ধ আমি গ্যাস জেলে বসিয়ে দিলাম, দিয়ে একটা বড় থালা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। এই থালাটি মাপে মাপে হওয়া উচিত, যাতে খুব বেশি ভেপার না বেরিয়ে যায়। মিনিট 5-6 পর একবার খুলে সামান্য আলতোভাবে মাছগুলো, বিশেষ করে সাইডের মাছগুলো, সেগুলোই একটু কম তাপমাত্রা বা কম গ্রেভি পায়, সেই জন্য তাদেরকে একটু উল্টে দেওয়া। বেশি ভেতরের দিকে না যাওয়াই ভালো, কেননা ইলিশ মাছ খুব নরম টাইপের, আর এইভাবে কাঁচা মাছ রান্না করা হলে আরও সুন্দর তুলতুলে নরম হয়ে যায়। তাই জন্য এর সঙ্গে কিন্তু বেশি নাড়াচাড়া করা চলবে না। যে মাছটা উঠতে চাইছে না তাকে একটু ঠান্ডা হওয়ার সময় দিতে হবে, তাহলেই কিন্তু ধীরে ধীরে উঠে যাবে। লেজাটি বেশ মোটা সোটা আছে, তাই জন্য লেজাটাকে ভালো করে সুন্দরভাবে তুলে দিলাম। এবারে দেখুন কড়াইতে আবার উল্টে দিয়ে বসিয়ে দিয়েছিলাম এবং আর মিনিট 3-4 পর রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। মোটামুটি সাইডের মাছগুলোকেই আমি উল্টেছি, ভেতর দিকে আর উল্টানোর চেষ্টা করিনি। রান্নাও প্রায় শেষ হয়ে এসছে। এবারে এর মধ্যে শেষ ফিনিশিং দিয়ে দিলাম। ওই যে বাকি ছিল 10% মতো তেল, সেই হিসাবে আরও 2 চামচ মতো তেল মাছের মধ্যে দিয়ে দিয়ে নিভিয়ে দিলাম গ্যাস। মিনিট 5-7 স্ট্যান্ডিং টাইমে রেখে এবারে পরিবেশনের জন্য ঢেলে নিলাম একটি বড় থালায়। ইলিশ মাছ যাতে না ভেঙে যায় তাই জন্য একটু বড় থালা দরকার পরিবেশনের জন্য, যাতে প্রত্যেকটা মাছ আলাদা আলাদাভাবে থাকতে পারে। এবার একেবারে পাতে দেওয়ার পালা। বন্ধুরা, আশা করি এই ধরনের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে এবং ভালো লাগলে সেটি অবশ্যই যে কোনো দিন বানিয়ে খাবেন। আমরা এমনিতে সর্ষে মাছ দিয়ে ইলিশ মাছ তো খাই, কিন্তু এই নারকোল আর টক দইয়ের সঙ্গে জোড়াতে দারুণ হয়েছিল স্বাদ। ধন্যবাদ।